ঈদকে কেন্দ্র করে আজকে থেকে একটা বড় ছুটি, দীর্ঘদিনের একটা ছুটির কার্যক্রম শুরু হচ্ছে। সেই ছুটিতে ঘরমুখো মানুষ তারা গ্রাম শহর থেকে গ্রামে তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে যাবে এবং সে লক্ষ্যেই আমাদের এই ঢাকা চিটাগাং যে মহাসড়ক, এটা আমাদের বাংলাদেশের একটা লাইফ লাইন বলা যায়। সেখানে এই মহাসড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাফেরা করে এবং এই রোড হয়েই আমাদের মূলত ঢাকা চিটাগাং এবং দক্ষিণ পূর্বর যে লোকগুলো তারা এই রাস্তা দিয়েই মূলত তাদের গ্রামের বাড়িতে যাবে এবং এই তারই নিরাপত্তার জন্য আমরা আমাদের বৃহৎ একটা পরিকল্পনা করেছি এবং আমাদের এই নিরাপত্তা প্ল্যানটাকে আমরা তিনটি পর্বে ভাগ করেছি। মূলত ঈদকে ঘিরে আমাদের ঈদের পূর্বে একটা প্ল্যান আছে, আমার ঈদের দিনকে ঘিরে আমাদের প্ল্যান আছে এবং ঈদের পরবর্তীতেও আমাদের পরিকল্পনা রয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবং এই পরিকল্পনাটা আমরা সাজিয়েছি আমাদের এই মহাসড়ককে ঘিরে যেটা হচ্ছে যে আমাদের সার্বক্ষণিক আমাদের টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং এই ঈদকে ঘিরে আমরা আমাদের এই টহল কার্যক্রমটা আরও বৃদ্ধি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। এছাড়াও আমাদের চেকপোস্ট রয়েছে, আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও রয়েছে, যাতে কোনো জায়গায় জ্যামজটের সৃষ্টি না হয়, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ডাকাতি বা ছিনতাইয়ের মতো ঘটনা না ঘটে, সে লক্ষ্যেই আমাদের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনারা জানেন যে আমাদের পশুর হাট কেন্দ্রিক একটা ই থাকে, পরিকল্পনা থাকে যে এখানে প্রচুর পশুর হাট রয়েছে। সে পশুর হাটেও আমাদের সাপোর্ট সেন্টার রয়েছে, সেখানেও আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে, আমাদের টহল কার্যক্রম, আমাদের টহলগুলো সেখানেও মাঝে মাঝে ঘুরে ঘুরে তাদের নিরাপত্তা বিধান করছে এবং আমাদের সাপোর্ট সেন্টার রয়েছে যেখানে নকল টাকা শনাক্তের ব্যবস্থা করা হয়েছে, মেশিন রাখা হয়েছে এবং সেখানে আমরা অভিযোগের জন্য বলেছি যদি কোনো ভিকটিম থাকে, কেউ কোনো যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার পরিকল্পনা করে থাকে, এরকম যদি কোনো ভিকটিম থাকে তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে কমপ্লেন করতে পারে এবং তাদের কমপ্লেন অনুযায়ী আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। জি, আমাদের মোবাইল টিম আপনারা দেখেছেন যে আমরা যে আসছি, আমি আসার পথ আপনি যে বলেছেন যে কোশ্চেনটা, সেটা আমরা আসার পথেও দেখেছি। আমি যে কুমিল্লা এসে নারায়ণগঞ্জ থেকে আসলাম, আসার পথে এরকম দেখলাম। এইটা মূলত যে বাজার কেন্দ্রিক বা স্টেশন কেন্দ্রিক এই প্রবলেমগুলো হয়, যেখানে যাত্রীদের উঠানোর জন্য এটা করা হয়, সেটার জন্য আমাদের মোবাইল টিম কাজ করছে। বাট আমি আসার পথে ওরকম দীর্ঘ যে এবং লং টাইম ধরে থাকতে হয় এরকম কোনো ই হয় না, কিছুক্ষণের জন্য জ্যামজটের সৃষ্টি হচ্ছে, সেটা আবার আমাদের টহল ওখানে গিয়ে এটাকে এই জ্যামটাকে ছুটানোর চেষ্টা করে যাচ্ছে এবং এটা I hope যে এটা সামনেও আমরা করে যাব এবং আমাদের মোবাইল টিম কাজ করছে এ ব্যাপারে।
ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট, হ্যাঁ, আমাদের মনে করেন যে বিভিন্ন জায়গায় আমাদের ক্যাম্পগুলো রয়েছে, সে ক্যাম্প থেকে it's not only যে আমরা শুধু মহাসড়কের নিরাপত্তা দিচ্ছি, আমরা বিভিন্ন যে শহর যেগুলো ইম্পর্টেন্ট সিটি, আমাদের দায়িত্বপূর্ণ এরিয়ার মধ্যে আমাদের এই র‍্যাব 11-এর দায়িত্বপূর্ণ এরিয়াতে প্রায় 7টা ডিস্ট্রিক্ট আছে। সো প্রত্যেকটা সিটির ভিতরেও আমরা নিরাপত্তার জন্য আমাদের টহলগুলো সেখানেও ভিতরে ভিতরে গিয়ে টহল কার্যক্রম পরিচালনা করে আসছে এবং আমাদের গোয়েন্দা নজরদারিও রয়েছে। অ্যাট the same time আমাদের আভিযানিক টিমও সুনির্দিষ্ট ইনফরমেশনের ভিত্তিতে আমরা অভিযানও পরিচালনা করে যাচ্ছি।